প্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত সেনপাড়া পল্লীশ্রী ময়দানে ডোমকল বেঙ্গল Football academy
দুটি টিম হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন বনাম মেরিনার্স বেস ক্যাম্প। মাঠের মধ্যে কেউ অন্য কেউ মাঠের মধ্যে ঢুকবেন না। বন্ধ করো, বন্ধ।
টিম কামড়দিয়ার খুব ভালো football খেলেছে বলা যাবে না, কিন্তু যে কজন নজর কেড়েছে তার মধ্যে গোলকিপার একজন, ইয়াসিন স্টপার ফুলব্যাক এবং স্ট্রাইকার। বেশ ভালো খেলা হয়েছে। খেলার রেজাল্ট শূন্য শূন্য। এখন শুরু হবে টাইব্রেকার। যে কথা বলছিলাম যে ডোমকল এবং কামড়দিয়ার উভয় দলের খেলা গোলশূন্য অবস্থায় রয়েছে। শুরু হচ্ছে টাইব্রেকার, নাইন সাইড গেম, পাঁচটা করে শট হবে। নাম্বার ফোরটিন ডোমকলের দ্বিতীয় বিদেশি, দুজন বিদেশি নিয়ে খেলেছে, একজন স্ট্রাইকার এবং একজন স্টপার ফুলব্যাক। প্রথম শট, গোলকিপার গোল,
গোল,
কিপারকে একদিকে রেখে খুব সুন্দর গড়ানো শটে গোল।
প্রথম শট গোল দেখলাম আমরা। গোলে ভালো হয়, গোলের সামনেটা
স্ট্রাইকার ছিল কামড়দিয়ার টিমের নাম্বার নাইন, বেশ ভালো football খেলেছে, নিঃসন্দেহে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যোগ্য সঙ্গীর অভাবে
না, ওয়ার্ম আপ থামানো যাবে না, ওদের প্রয়োজন হলে ওনারা করবে।
গোল থেকে বঞ্চিত হয়েছে।
দর্শকবৃন্দ, আপনাদেরকে একটু ম্যানেজ করে নিতে হবে, তারা খেলতে।
না, প্রথম শট কামড়দিয়ার আল ইকরা একাডেমির পক্ষ থেকে নাম্বার নাইন প্রথম থেকে ঠিক করেই নিয়েছে। ভালো ভালো ভালো, খুব ভালো, কাম অ্যান্ড কুল ফিনিশ। বিভাস
এবং একই রকম দেখলাম রিপ্লে, দুটি দলের গোলের ক্ষেত্রে গোলরক্ষককে বাঁ দিকে ফেলে ডান দিকে আস্তে করে বল গোলে প্লেস করলেন দুটি দলের ফুটবলার।
দ্বিতীয় শট। দর্শক সমাগম হয়েছে চোখে পড়ার মতো। শীতের পড়ন্ত বিকেল, প্রায় সমস্ত মাঠটাই ভরিয়ে দিয়েছে দর্শকে। খুব ভালো, খুব সুন্দর গোল, এক্সেলেন্ট।
আবার গোল, দুই এক চলছে বেঙ্গল ফুটবলের অনুকূলে।
দ্বিতীয় শট আল ইকরার পক্ষে নাম্বার এইট, পাঁচটা করে শট হবে।
মহিলা দর্শক যারা আসছেন মঞ্চের পাশে চলে। পরে ইউটিউবার the collage আমরা মাঠের মাঝে পেয়েছি।
সেভ, দুর্দান্ত,
দুর্দান্ত সেভ,
খুব ভালো সেভ মুকলেসুরের।
আমরা যে হাফ টাইমে যে জলের গাড়ি, সমস্ত জল সাপ্লায়ার কিন্তু সেই রানা।
রাজ তৃতীয় শট,
তিন এক হয়ে গেল, গোল হয়ে গেল।
খুব সুন্দর গোল রাজের।
Domkal derby Bengal football academy তিন একে এগিয়ে রয়েছে।
তৃতীয় শট,
মোকেসুর কি আবার এটা যদি সেভ দিতে পারে তাহলে কিন্তু ম্যাচ অনুকূলে চলে আসবে। এবং সেভ
গুড সেভ, দুর্দান্ত। অনুমান সঠিক ছিল। খেলা প্রায় হাতের মুঠোর মধ্যে করে নিয়েছে ডোমকল।
মহিলা দর্শক যারা আসছেন মঞ্চের কাছে চলে আসবেন, এই দিক দিয়ে আপনাদের এন্ট্রান্স আছে।
রাহুল এই শট গোল হলে জিতে যাবে।
হিসেব হয়ে গেছে।
চতুর্থ শট, নাম্বার সেভেন রাহুল। রাহুলের আজ একমাত্র শট ছাড়া খুব বেশি ভালো গোল।
যাই হোক, এটা গোল হয়ে গেলে কিন্তু খেলা শেষ এবং সেই সঙ্গে ফাইনালে পৌঁছে গেল Bengal football academy.
জিতে গেল Domkal Bengal football Academy.
Domkal ডার্বিতে তারা কিন্তু জয়লাভ করে ফাইনালে পৌঁছে গেল।